ওই তো গোয়া।
হুম, এটা ষোলো ষোলো টাকা করে।
হ্যাঁ, এইটা ইয়াই ওই বিগরাটে বিগরাটের এটা অন্য
কি গো, কেউ পার্লামেন্ট সম্পর্কে কিছু বলো? কত বড়, কেমন? দেখো কত বড় টমেটো। আপনাদের ইউরোপ ভিজিট, romania ভিজিট শেষ।
এইটা এবার আইব।
এখন আমরা যাচ্ছি আব্বা আম্মারে নিয়ে। আজকে পাঁচ তারিখ জুলাই মাসের, বুখারেস্টে যাচ্ছি। বুখারেস্ট রাজধানীতে যাব আজকে। তো দুই দিন পরে রাজধানী, দুই দিন রাজধানী দেখাবো বুখারেস্ট। দেখানোর পরে আমরা বুখারেস্ট থেকে bangladesh এর উদ্দেশ্যে রওনা দিব। আমাদের বাস ছেড়ে যাবে এখান থেকে, গেটটা খুললে বাস স্টেশন, বাস স্টেশন ওইখান থেকে বাস উঠবো। এখন আমরা এখন বাসে উঠছি, এখন যাচ্ছি বাসে করে craiova। ক্রায়োভাতে আমাদের বাসা থেকে বাস ভাড়া পনেরো লাই করে এক একজন, লাগবে দেড় ঘন্টা, দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা। craiova থেকে আবার আমরা যাব ট্রেনে করে বুখারেস্ট, আরো চার ঘন্টা। এখন গ্রামের বাস। ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, ট্রেন আসলে বুখারেস্ট যাবে মাস্টার সাহেব। ট্রেনে উঠে বসলাম আমরা। আমরা এখন যাব বুখারেস্ট। বুখারেস্ট থেকে পরে আমাদের এক ভাই তার বাসায় যাব, থাকবো আজকে ওনাদের বাসায়। তারপরে কালকে রাতে আমাদের ফ্লাইট।
আমাদের টোটাল সময় লাগবে সাড়ে তিন ঘন্টা craiova থেকে বুখারেস্ট, এবং টিকিট নিয়েছিল একশো বিশ লেই। একশো বিশ লেই সমপরিমাণ পঁচিশ ইউরো। তবে টিকিটের দামটা হয়েছে কারণ আমি ফার্স্ট ক্লাস বগি নিয়েছিলাম, এখানে ক্লাস আছে, সেকেন্ড ক্লাসে সস্তা। আমরা এখন এসে পৌঁছাইলাম বুখারেস্ট সেন্ট্রাল রেলওয়ে স্টেশন। এখান থেকেই romania র সব দূরপাল্লার ট্রেন এবং কাছের ট্রেন সহ ইউরোপের অন্যান্য দেশেও এখান থেকে ট্রেন ছেড়ে যায়। সেন্টারে আছি আমরা এখন, এই যে ডেলিভারি জব করতেছে সেন্টার, এটা মানে ওল্ড টাউন আর কি। এটাকে তো বলে পিয়াচ্চা উনেরি না, পিয়াচ্চা উনেরি। দেখেন কি সুন্দর যায়, অবশ্যই পাওয়া যায়। এই জায়গাটার নাম কি? এটা বুখারেস্ট শহর দেখাবো আব্বা আম্মাকে ঘুরাই ঘুরাইয়া। এই মিজান ভাইয়ের গাড়িটা নিয়ে নিছি ধার কইরা, এখন বুখারেস্ট শহর দেখাবো আব্বা আম্মাকে নিয়ে বার হইলাম।
আমার দিয়ে
দেখেনি এই যে বুখারেস্ট শহর দেখাও,
আমরা এই যে মলে যাবো,
ওইটা মল না?
এটাতে ঢুকতে পারবেন না, সামনে যা ঢুকতে পারবেন,
এই যে এটা তো কোনটা জানি,
গাইড করো না, গাইড করো না, গাইড।
যাওয়ার জায়গা নাই। আমরা ওই দিক থেকে ঘুরে এসে ঢুকাবো পার্কিং এ।
এই যে এই মলটা, এই যে মল, মল মেগা মল, দেখছো মেগা মল লেখা, এই মলটাই, এই মলের। আমরা এখন বুখারেস্টের কাউফল্যান্ডে আছি। কাউফল্যান্ড থেকে আমরা এখন কেনাকাটা করব। আব্বা আম্মাকে নিয়ে আমরা এখন যাচ্ছি পিয়াচ্চা ওপরের দিকে, মানে এটা একটা মার্কেট পিয়াচ্চা ওপর। এখানে বাংলাদেশি দোকান আছে, মাছ বাজার আছে, সবকিছু আছে। মার্কেট মানে কি, এই যে খোলা বাজার আছে, এখানে তরকারি বাজারও আছে। তো ওদিকে যাচ্ছি, তারা একটু ওই জায়গাটা দেখাবো। ট্রাফিক জ্যামে আটকাই আছি।
এই যে আব্বা জুতা কিনলো ইয়া থেকে, যে বেরান্দা মল থেকে। এখন আমরা খাইতে যাচ্ছি, আমরা এখন খাইতে যাচ্ছি, শর্মা খাবো। মেসোপটামিয়া, মেসোপটামিয়াতে এখন খাবো তাদেরকে নিয়ে। এটা নাকি হালাল পাওয়া যায়, হালাল শর্মা। সো আম্মাকে নিয়ে আব্বাকে নিয়ে ওইখানে হালাল শর্মা খাবো। সোমি ফিনল্যান্ড, আলুর গোডাউন, পুই মেই আমার মুরগি, পুই মেই এই দোকানের নাম কি? পুই মেই আমার মুরগি। শর্মা খাইতেছে। পুরো প্যাকেটটা খুলে লাইছেন? খুললেন না, এটা মুট করে ধরে দেওয়ার জন্য দিয়া খাইতে দিছে। কেমন লাগে? এক একটা শর্মা সাত ইউরো করে নিছে। খুব মজা, টেস্টি, হালাল। এই শর্মাটা ফিনল্যান্ডে হইলে ষোলো সতেরো ইউরো নিত। বুখারেস্টের বেরান্দা মলে বসে তারা শর্মা খাইতে আসে। Vine aici, vine aici.
Da.
Cum te chema pe tine? Cum te chema?
O mie
Știi cum se cântă?
Nu, nu.
Nu știi? Nu. Câți ani are? Tu câți ani?
Patruzeci și șapte.
Patru șapte? Food court থেকে আমরা এখন যাচ্ছি, আমাদের খাবার দাবার শেষ। আমরা এই মল থেকে, বেরান্দা মল থেকে এখন যাচ্ছি পিয়াচ্চা ওভারের দিকে।
আমরা এই যে আমার এখানে সোমি লেখা, সোমি মানে ফিনল্যান্ড, ফিনিশ ভাষায় দেখেন সোমি লেখা, সোমি মানে ফিনল্যান্ড, ফিনল্যান্ডের টুপি পরে ঘুরি। এই মার্কেট, এই মার্কেটটাতে এখন খাওয়া দাওয়া করলাম মলটাতে, বিশাল বড় মল পিছনে। নিচে গাড়ি পার্কিং করে আমরা এখন যাচ্ছি। এখানে একটা খোলা বাজার আছে, নাম পিয়াচ্ছা ওবর, পিয়াচ্ছা মানে বাজার, বাজারে যাচ্ছি। ওই যে ওইটা হলো বাজার, বড় লাল বিল্ডিংটা। লাগতেছে,
সুন্দর লাগতে আছে।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ
হেলসিঙ্কিতে বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ
হেলসিঙ্কিতে আইসা মনে হলো বোরিং বোরিং। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে সবজি বাজার, এটা এটা হলো সবজি বাজার। দেখেন কি সুন্দর ফল, নেকতারিন, চারিদিকে সবজি, ফ্রুটস, দেখেন সব ফ্রেশ ফ্রুট, তরমুজ। খোলা বাজার, হ্যাঁ এটা খোলা বাজার, এখানেও খোলা বাজার, এখানেও সবজি, চেরি, কত বড় বড় চেরি দেখেন, লাল চকচক করতে আছে, দুই ইউরো করে কেজি। এই যে আলু বোখারা, এই যে পুরনো আলু বোখারা বিশ লেই পাঁচ ইউরো করে কেজি, চার ইউরো কেজি, চার ইউরো আলু বোখারা। কেমন লাগতেছে আব্বু খোলা বাজারে ঢুকিয়া? হ্যাঁ, সব ফলের, সব ফল, সব ফল চারিদিকে বাজার, এটা হলো খোলা বাজার। বেগুন কত বড়, অনেক বড়, অনেক বড়। একবারে কাইটটা মাছ, বল মাছ, এটা বল মাছের টুকরা, আঠাইশ লেই কার্পু মাছ, আঠাইশ লেই কেজি। আইর মাছও আছে, হ্যাঁ
হাঙ্গর আই মাছের মুখ দিয়ে না নিচে দিয়ে না হাঙ্গর
হাঙ্গর হইতে পারে। চলেন যাই,
হাঙ্গর খেলা।
ওইখানে আরো ভালো মাছ আছে, চলেন। সব আজকে তো উইকেন্ড, উইকেন্ড অনুযায়ী দোকান বন্ধ। তারপর দু একটা আছে, দেখেন কত বড় মাথা, এটা কি মাছ? কাতল মাছের মাথা।
আরে এখানে অনেক মাছের দোকান। এটা কি মাছ? সতেরো লেই করে কেজি, সস্তা তো।
ইয়া ইয়া এ কত তুই?
সতেরো লেই ভাই, এটা কি
হ্যাঁ, এটা বল না, সেইটা সেইটা বল না।
খাইতে ব্যস্ত আছে বড় মাছ। এটার দাম সস্তা কেন? সতেরো লেই। এখানে বাংলাদেশি মাছের মধ্যে যা দেখলাম, বি গ্রেড, কার্ফু, বোয়াল, তারপরে এক জাতীয় ইলিশ মাছের মতো, তারপরে সরপুঁটি, এই দেখতে পাচ্ছেন এগুলো কার্ফু মাছ। তারপর ছোট ছোট অনেক মাছ আছে বাংলাদেশি মাছের মতো, যেটা এখানে এখনো আমি উঠাই নাই। চিংড়ি মাছ দেখলাম, চিংড়ি মাছ মনে হয় না তা রোমানিয়াতে ধরা হয়। চিংড়ি মাছটা মনে হচ্ছে কোনো অন্য দেশ থেকে তারা ইম্পোর্ট করে আস নিয়ে এসেছে। এই এই যে এখানে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, পাঁচশো তিরিশ, সাত সাত ইউরো, আটশো কেজি।
মাথাটা
এটা বোয়াল মাছটা অরিজিনাল। হে যেটা নিচে এটা ঠিক মতো নেয় না, এটা বোয়াল মাছটা।
কাহিনী এইটা এরকম
কার্ফু মাছ নিয়ে যাবেন ফ্রেশ,
কই নিয়ে যায়
যদি খা এটা থাকতেন আর কি, ফ্রেশ কার্ফু মাছ নিয়ে খাইতেন। বোয়াল মাছও কাইটটা বিক্রি করতেছে তেতাল্লিশ।
সস্তা করে। এই তো হচ্ছে বলে হয় এখানে বল না, বড় বড়, এই যে বড় বড় বল দিই, এটা পাঁচ কেজি এটা পাঁচ কেজি তো না।
এটা বোয়াল মাছ, এটা বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ, এটা হাঙ্গর মনে, এটা বোয়াল মাছ ফ্রেশ টোনা। এই দেখেন ফ্রেশ টোনা তিরিশ লাই কেজি। মুদির দোকান কেমন লাগতেছে? দেখো কত বড় টমেটো। ঘোরাঘুরি শেষ, বারান্দা মল, উবার মার্কেট। এখন আমরা যাব বানায়াসা মলে। রেডিমেড অনেক কিছু পাওয়া যায়, দেখা গেছে রেডিমেড বারান্দা কিনা নিতে পারবে, না বসাই দেওয়া যাবে। আমরা পার্কিং খুঁজতেছি তানজিন, পার্ক করে সেরে আমরা মলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমরা হ্যাঁ মলে যাব।
গাড়িটা দাও, গাড়িটা দাও। আমরা এখন গাড়ি থামাইছি, এখন ওই মলটাতে যাব। ওই মলটার নাম বানায়াসা মল, পিপা পিপারাতে অবস্থিত। কোন দিকে যাও? যান না, এই যে মল, এদিক দিয়ে যাইবেন।
এগুলো।
যান যান, সোজা যান।
পার্কিং বিজ্ঞা, এখানে গাড়ি রাখার জায়গার অভাব নাই। দেখেন আপনারা, হ্যাঁ বিশাল জায়গা, বিশাল এরিয়া নিয়ে জায়গা, এখানে সবকিছু পাওয়া যায়। এই মল, হ্যাঁ বুখারেস্টে ঘুরতে আসবেন তারা যদি কেনাকাটা করতে চান এই মলে চলে আসতে পারেন, এখানে সব কিছুই আছে। এবং মলটা অনেক বড়, দেখেন ওই যে ওই মাথা দিয়ে ওই যে মাথা দেখতেছেন এদিকে দেখেন বিশাল বড় মল, সব কিছু আছে। এটা হলো এন্ট্রান্স, এন্ট্রান্সটা অনেক সুন্দর। দেখেন এখানে কফি শপ টপ আছে। আমরা এখন কফি খাইলাম, কফি খাওয়ার পরে আমাদের ছোট ভাই ফয়সাল, এই এই যে দেখেন নুরানি এফ এস ফয়সাল, এটার নাম কিন্তু এফ এস ফয়সাল, শুধু ফয়সাল না, এফ ফয়সাল বলে ভুল করবেন না, এফ এস ফয়সাল। যে এটা আমাদেরকে দিল, আমরা এখন খাবো। সাথে আছে আমাদের দেবিদ্বারের ছোট ভাই, নামটা বলো। সাবাব। সাবাব, তার বাড়ি দেবিদ্বারের ছোট না, সবাই দেখে রাখো। এই দেবিদ্বারের যারা দেখতে আসস এই তারে চিনা রাখ।
উইকেন্ডে তো ধরেন হ্যাঁ, আমি ছয় ঘন্টা কাজ করি আর কি উইকেন্ডে। যেমন আজকে আমি উইকেন্ডে ছয় ঘন্টা কাজ করবো, বারোটা আসছি ছয়টা চলে যাবো।
যাও তাহলে, আল্লাহ হাফেজ, চলেন। কত বড় মল দেখছো, আর টাইলস কত সুন্দর টাইলস। ওইদিকে ঢুকছে ভাই। বানেসা মল অনেক বড় হওয়ার কারণে পুরা মলটা ঘুরিয়ে দেখা সম্ভব হচ্ছে না। আব্বা আম্মা একটু টায়ার্ড হয়ে গেছে। আমরা এখন যাব নেক্সট ডেস্টিনেশনে। ঘোরাঘুরি শেষ বানাসা মল থেকে আমরা এখন যাব ইয়ার দিকে, হেরাস্ট্রো পার্কের দিকে যাব। হেরাস্ট্রো পার্ক ঘোরাঘুরি করে তারপরে যাব আমরা পার্লামেন্ট বিল্ডিং।
পার্কে যাবো, হেরাস্ট্রো পার্কটা আপনাদেরকে দেখাবো।
এটা এটা এটা
এই মনুমেন্টের কারণে ইয়াকে রোমানিয়াকে বলা হয় খুদে প্যারিস, বুঝতে পারছো?
হুম হুম।
প্যারিস গেটের মতো।
রাষ্ট্রদূত ছাড়া আবার কে যায়? ঢুকবেন ভাই, এই যে পার্কিং করে
এখানে এখানে
ঢুকেন, হ্যাঁ ঢুকেন।
মিউজিয়াম এন্ড হেরাস্ট্রো পার্কে তোমাদেরকে হ্যাঁ দেখাবো। এখানে সেবুদা নাই, থাকলে বুঝাই দিত তোমাদেরকে।
সো আমরা এখন পার্কুল হেরাস্ত্রতে চলে আসছি। এই যে বড় ভাই সাইফুল ওয়ার্ল্ডের বড় ভাই সাইফুল ইসলাম, এই যে তার আব্বা আম্মা।
হেরাস্ট্রো পার্ক। হেরাস্ট্রো পার্ক বুখারেস্টের একটি সবচেয়ে বড় পার্ক। এটি শুধু বুখারেস্টের সবচেয়ে বড় পার্ক না, ইউরোপীয় ইউরোপিয়ান ইউনিয়ন অথবা ইউরোপের যে কোনো বড় শহরের বড় পার্ক। মানে ইউরোপের যে কোনো বড় শহরে এত বড় পার্ক আপনারা খুঁজে পাবেন না। এটা উনিশশো সাঁইত্রিশ সালে কিং মিকায়েল বানিয়েছিল। এখানে আপনারা আঠারো লেই করে ভাড়া দিয়ে এক একজনে আপনারা এই লেকটি ঘুরতে পারবেন মোটর ইঞ্জিন বোটের মাধ্যমে। এই বোটগুলা এক ঘন্টা আপনাদেরকে ঘুরাবে, প্রতিজনে আঠারো লেই করে ভাড়া নেবে। আমাদের যেহেতু সময় শর্ট, এজন্য আমরা এখন ঘোরাঘুরি করলাম না বোটে।
আমি তো কুমিল্লার ভাষা সব শিখে গেলাম।
ব্রিজটা কত সুন্দর দেখেন, এখান থেকে দেখা যায়। এখান থেকে কি সুন্দর হেরাস্ট্রো পার্ক।
আমরা এখন চলে আসলাম রোমানিয়ার পার্লামেন্ট বিল্ডিংয়ের সামনে। এই পার্লামেন্ট বিল্ডিংটি কিন্তু one of the heaviest building in the world এবং second largest administrative building in the world. এবং এই পার্লামেন্ট বিল্ডিংটি করতে সময় লেগেছিল তেরো বছর। সাতশো ইঞ্জিনিয়ার, সেভেন হান্ড্রেড আর্কিটেক্ট, সাতশো ইঞ্জিনিয়ার দিয়ে এই পার্লামেন্টটি তৈরি করা হয়েছিল।
যাইতেছে পার্লামেন্ট দেখার জন্য।
ওইটা পার্লামেন্ট,
না, পার্লামেন্ট তো ওইটা
ওইদিকে দেখেন আপনি, ওইদিকে রওনা দিছে, গাড়িতে নেমে ওইদিকে যাইতেছে।
না, ওই পার্লামেন্টে একটু কাজ আছিল, পার্লামেন্টে কাজ আছে সেই জন্য আর কি।
পার্লামেন্টে কাজ আছে?
হুম, পার্লামেন্টে এখন মিটিং চলছে তো।
কি কাজ? মিটিং করবেন?
ইয়ানুজের লগে মিটিং করবে। ইয়ানুস
হ্যাঁ,
ইয়ানুস
কি গো, কেউ পার্লামেন্ট সম্পর্কে কিছু বলো। কত বড়, কেমন কেমন দেখছো?
romania পার্লামেন্ট খুব সুন্দর এবং বড়।
খুব সুন্দর, বড়।
হ্যাঁ, খুব বড়। হ্যাঁ,
বুখারেস্টের ঘোরাঘুরি শেষ, আজকের জন্য ঘোরাঘুরি শেষ। কালকে সকালে আমাদের ফ্লাইট। আমরা পার্লামেন্ট বিল্ডিং থেকে সরাসরি চলে যাচ্ছি আমাদের ভাইয়ের বাসায়, যে বাসায় আমরা উঠছি, মেহেদি ভাইয়ের বাসায়। তারপরে আমরা এই দেখো অ্যাম্বুলেন্স যাচ্ছে। কালকে সকালে সাতটার সময় আমাদের এবং এগারোটা ফ্লাইট। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমরা এখন চলে যাচ্ছি bangladesh এ। এই যে আমাদের মিজান ভাই, মিজান ভাইকে অনেক কষ্ট দিলাম।
হ্যাঁ,
মিজান ভাই আমাদের নামাই দিতে আছে।
এটা তো
মিজান ভাই রোমানিয়াতে পঁয়ত্রিশ বছর ধরে আছে,
thirty two
thirty two thirty two বছর, মানে বত্রিশ বছর। মিজান ভাইকে নিয়ে আরেকদিন আপনাদেরকে বলবো। আব্বা তো চলে যেতেছেন bangladesh এ, আপনার ফিলিংস কি? bangladesh এ চলে যাচ্ছেন, আপনার ফিলিংস কি?
ইন্ডিয়ার থেকে romania ভালো।
romania থেকে চলে যাইতেছি। romania এত সুন্দর জায়গা ভালো, bangladesh এ যাই মনটা একটু খারাপ লাগে। আবার একদিক দিয়ে ওইখানে আত্মীয় স্বজন আছে, এদিক দিয়ে আবার ভালোই লাগে।
আচ্ছা, কি গো আম্মা, কি ফিলিংস কি bangladesh যাইতে আছো বিদেশ কইরা?
দেখলাম অনেক সুন্দর সুন্দর দেশ দেখলাম, উপভোগ করলাম, এনজয় করলাম। এরপরেও তো একটা ইয়ে আছে, মানে স্মৃতি হইয়া থাকবো। এগুলি যেগুলি দেখলাম এগুলি একটা স্মৃতি হইয়া থাকবো, একটা স্মৃতি, আর তো কিছু না, জীবনের স্মৃতি হইয়া থাকবে।
স্মৃতি
অনেক সুন্দর সুন্দর জায়গা দেখলাম, ঘুরলাম, অভিজ্ঞতা হইল, অভিজ্ঞতা হইল না।
স্মৃতি কিলে চলে আসো romania একবারে, romania.
বনেরা বনে সুন্দর, শিশু সুন্দর মাতৃপুরে, যার যার মাতৃভূমির জন্য তার তো মোটামুটি একটা আন্তরিকতা থাকবেই।
হ্যাঁ,
এটা তো হইলো মনে করো সাময়িক একটু উপভোগ করলাম, মাতৃভূমি তো আর বাদ দেওয়া যেত না। তোমরা তো আছো তোমাদের কর্ম নিয়ে, হ্যাঁ, আমাদের তো আর এখানে কোনো কর্ম নাই, যে এখানে থাকালেও আমাদের একটা ইয়ে হইতো না।
রাইট। কি গো bangladesh এ আইসা পৌঁছলা, ফিলিংস কি কও?
ফিলিংসটা ফিলিংসটা ভালো, নিজের দেশে ইয়ে হয়েছি, একটা শান্তি লাগতে আছে।